বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বাঙালি কীর্তিমানদের পুরস্কৃত করে থাকে কলকাতা ভিত্তিক এবিপি মিডিয়া গ্রুপ। চলতি বছর সংস্থাটির সেরা বাঙালি খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মাশরাফি বিন মর্তুজা। শনিবার জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এজন্য শুক্রবার বিকেলে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। সপরিবারেই কলকাতায় যাচ্ছেন মাশরাফি। ঢাকায় ফিরবেন তেসরা আগস্ট। এই সময়ের মধ্যে মেয়ে হুমায়রা মর্তুজার চোখের চিকিৎসাও করাবেন বলে জানিয়েছেন মাশরাফি। এর আগে দু হাজার সাত সালে বাংলাদেশি ক্রিকেটার হাবিবুল বাশার সুমন ও ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির হাতে এই খেতাব ওঠে। দু হাজার বারো সালে খেতাবটি পেয়েছিলেন আরেক টাইগার ক্রিকেটার সাকিব আল হাসান। সেবার ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারিও পুরস্কার হাতে তোলেন। অন্যদের মধ্যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও পুরস্কারটি হাতে তুলেছিলেন। পাঁচ বছর পর আবারও কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতার মর্যাদাপূর্ণ এই খেতাব হাতে তোলার অপেক্ষায়। এবিপি মিডিয়া বিশ্বাস করে Bangladesh cricket দলকে বলিষ্ঠ নেতৃত্ব প্রদানের জন্য বিশ্বমঞ্চে বাঙালিদের সুনাম বৃদ্ধি করেছে মাশরাফি বিন মর্তুজা। মাশরাফির নেতৃত্বে Bangladesh প্রথমবারের মতো ওয়ানডেতে টানা ছয়টি হোম সিরিজ জিতে। তার বলিষ্ঠ নেতৃত্বে দু হাজার পনেরো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ওঠে Bangladesh. দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে Bangladesh দলের অধিনায়ক হয়ে ফিরে দলকে বদলে দিয়েছেন ম্যাশ। ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী দল হয়ে উঠেছে এখন Bangladesh. সেরা বাঙালি দু হাজার সতেরো অনুষ্ঠানটি abp ananda চ্যানেল সরাসরি সম্প্রচার করার কথা।